বরিশালের বাবুগঞ্জের একটি পুকুর থেকে পাঁচটি পাইপগান উদ্ধার করেছে বরিশাল বিমানবন্দর থানা পুলিশ। আজ দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার খানপুরা রহমতপুরে ইউনিয়ন পরিষদের পেছনের খানবাড়ির পুকুর থেকে এগুলো উদ্ধার করা হয়। দুপুর তিনটায় সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার উত্তর সুশান্ত সরকার।
সুশান্ত সরকার, পিপিএম, উপপুলিশ কমিশনার উত্তর, বরিশাল মেট্রোপলিটন পুলিশ। আপনারা নিশ্চয়ই জানেন যে অপারেশন ডেভিল হান্ট এই এটা পরিচালনা হচ্ছে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার স্যারের নির্দেশনাক্রমে আমাদের এই মেট্রো এলাকায় আমাদের এই বিশেষ অভিযান চলমান রয়েছে। সেই অভিযানের অংশ হিসেবে আমরা এয়ারপোর্ট থানাধীন আমরা রহমতপুর এবং চাঁদপাশা ইউনিয়ন এলাকায় আমরা গত রাতে অভিযান চালাই। অপরাধীরা নিজেদেরকে বাঁচানোর তাগিদে, নিজেদেরকে হাইড করার তাগিদে তারা আমাদের পাঁচটি দেশীয় পাইপ গান আমাদের যে ইউনিয়ন পরিষদের পাশে তারা ফেলে রেখে যায়। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ওখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমাদের এয়ারপোর্ট থানা পুলিশ দ্রুততম সময়ের মধ্যে গিয়ে জব্দ করে এবং এই সংক্রান্তে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি এগুলো কারা ব্যবহার করে, যারা অবৈধ অস্ত্রধারী এবং যারা মাদক সিন্ডিকেটের সাথে জড়িত, যারা দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন করতে পারে, এদের বিরুদ্ধে আমাদের এই এই অভিযান, এই অপারেশন ডেভিল হান্ট এটা চলমান থাকবে।
অপারেশন ডেভিল হান্টের অভিযানের অংশ হিসেবে গতরাতে রহমতপুর ও চাঁদপাশা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অপরাধীরা পুলিশের অভিযানে গ্রেফতার এড়ানোর জন্য পাঁচটি দেশীয় তৈরি পাইপগান ফেলে যায়। গোপন তথ্যের ভিত্তিতে এয়ারপোর্ট থানা পুলিশ আজ দুপুর সাড়ে বারোটায় পাঁচ নম্বর রহমতপুর ইউনিয়ন পরিষদের পিছনে শাহজাহান আক্তার মেরিনা পুকুর পাড়ে ব্যাগে ভর্তি দেশীয় তৈরি পাঁচটি পাইপগান পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়। News desk Erina Roy, report seventy one.